কিছুদিন আগে বিপিএল এর ফাইনাল যখন হয়, আমরা যখন ট্রফি নিয়ে সেলিব্রেট করছিলাম, তখন আমাদের একজন প্লেয়ার তার ওয়াইফকে নিয়ে নর্মালি একটা ছবি তুলতেছিল। সো সে জানেও না যে পিছনে কি হচ্ছে না হচ্ছে, সে নর্মালি একটা ছবি তুলছিল। তো পিছনে আপনাদের মধ্যেই দুইজন মাঠ পরিষ্কার করতেছিলেন। এই এই ভিডিওটা আমার অ্যাকচুয়ালি দেখে আমার এত বেশি কষ্ট হয়েছে, এত বেশি কষ্ট হয়েছে যে আমি যদি আপনাদের হাতে ট্রফিটা তুলে দিতে পারতাম আমার কাছে খুশি লাগতো।
আমরা ক্রিকেট বোর্ডে চাকরি করি।
আপনারা যে যেখানে ইচ্ছা বসে পারেন।
আমরা তো কখনো ভাবিনি যে এদের সাথে আমরা একসাথে থাকতে পারবো কিংবা এদের সাথে আমরা ইফতারি করব।
আপনারা সবাই দেখতেছেন যে আমাদের সাথে খুবই স্পেশাল কিছু গেস্ট আছে। সো আজকে আপনারাও হয়তো বা জানেন না যে আপনাদেরকে আসলে কি কারণে ডাকা হয়েছে। আর তার চেয়ে বড় কথা, এই ভিডিওটা যখনই সবাই দেখা শুরু করলো তখনই আমাকে তানভীর ভাই ফোন দেয়। ফোন দিয়ে আমাকে বলে যে তামিম ভাই, এই যে পিছনে যারা ছিলেন এনারা কারা? তা আমি বললাম যে ভাই আমাদের সাথেই থাকেন, স্টেডিয়ামে থাকেন, ওনারা আমাদের টেক কেয়ার করেন এরা। তখন উনি আমাকে বলল যে তামিম ভাই আপনি ওনাদেরকে একটু এক করেন, এক করে আমি তাদের জন্য কিছু একটা করতে চাই।
আমিও বিশ্বাস করি আপনারা এখানে যারা আছেন, আজকে তামিম বা রিয়াদ ভাই ছয় মারলে এটা আপনারা তাদের সুস্থ রাখছেন, দোয়া করছেন, এই কারণে ছয় তারা মারতে পারে। বাংলাদেশ জিতে যে এটার প্রতি আপনাদেরও অনেক বড় অবদান আছে।
এটা কিন্তু আপনার আর আপনার পরিবারের জন্য দেওয়া হয়েছে।
আমি যে খুব বেশি কিছু করতে পারছি তা না, বাট আপনারা যারা এখানে এসেছেন তাদের জন্য তাদের ঈদটা যদি একটু ভালো কাটে, আপনারা যেন আপনাদের পরিবারের সাথে একটু বাইরে ঘুরতে যেতে পারেন, একটু আপনার বাচ্চার জন্য একটা ভালো জামা কিনে দিতে পারেন, এইটুকুই সাপোর্ট করতে পারছি। আপনাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে আমি দিচ্ছি।
কোনো দিন আমরা এত টাকা কখনো একলগে পাই নাই, আজকে অনেক টাকা আমরা পাইছি, আমরা অনেক খুশি।
তামিম মামার উসিলায় আমরা এখানে এত দূরে আসছি, আমরা অনেক খুশি, আল্লাহর কাছে অনেক ধন্যবাদ।
আর কখনো আসা হয় না, প্রথমবার। সবাইকে অনেক ধন্যবাদ।
এর চেয়ে আনন্দ আমরা কখনো পাইনি, এরকম একটা যে আপনাদের পাশে আমাদেরকে নিবেন টাইনি, এভাবে ভাবিনি কখনো। এবারে ঈদটা অনেক আনন্দ হতে কাটবে, যেন সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে মার্কেট করতে পারবো।
ধন্যবাদ সবাইকে, যেন সবাই ভালো থাকে, সুন্দর থাকে। নগদের জন্য দোয়া করি যেন তারাও ভালো থাকে, সুস্থ থাকে।
নগদ বোঝে নিঃস্বার্থভাবে দেশের জন্য, মানুষের জন্য কাজ করে যাওয়াটা কত আনন্দের। উৎসব হোক সবার। ঈদ মোবারক।